না একটু দেখুক না, দেখুক। মাশাআল্লাহ, ওর যতক্ষণে হিসু ধরবে বা দরজা বন্ধ থাকবে,
হ্যাঁ হুম।
ফিরে এসে বলবে।
উ আ করে ডেকে এসে ডাকে যে দরজাটা খুলে দাও।
হ্যাঁ,
খুবই মাশাআল্লাহ, খুবই লক্ষ্মী, কিন্তু অসুস্থ না, পড়ে থাকে, নীরব হয়ে পড়ে থাকে, শান্ত
এত অসুস্থ হয়ে গেছে, আমার তো টেনশন লাগতেছে।
না বাচ্চা নাই আপু।
হয়ে।
বাচ্চা না, এটা শক্ত কি লাগতেছে হাতে?
না তো না এ
হাতে কি লাগতেছে এটা শক্ত?
আম্মু দেখো তো,
এখন যেটা দেখতে এটা ফোলা, এটা গ্যাস, গ্যাস পোর্শন এটা।
আমি দেখছি তো, আমি ভয় পাইতেছি। এটা অনেক শক্ত কি?
এখন তো ভাইয়া ওই যে রিপস এখানে লাগতেছে। হ্যাঁ
পায়খানায় ধরলেন কিনা?
না, পায়খানা তো করে ফেলে। আর ভালো কথা, ওর হচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, ওরে মাছ খাওয়াইলে পাতলা পায়খানা করে, সোজা কথা।
প্রতিদিন মাঝে মধ্যে হয়।
ওরে মুরগির মাংসের উপরে রাখতে হয়। বাসায় একেবারে ক্যাট ফুড বন্ধই করে ফেলছি, মাছ মুরগি
ক্যাট ফুড এখন আর রাখি না, এখন শুধু মাছ মুরগি। এখন তো আমার ভাত খাওয়াই, ভাত দিয়ে দিই তো,
তো অনেক বড়।
বাচ্চার বয়স কত?
তারপর মাংসটা খালি খালি খাওয়াই।
আম্মু এক মাস হয়েছে, আজকে দশ নয় তারিখ।
দশ তারিখ এক মাস হচ্ছে।
হ্যাঁ একটু দাঁড়াও,
এত কয়দিন আগে নিজেই আসিল পিচ্ছি।
পিচ্ছি আপনি বললেন না
নিজের
তো খাওয়ার কথা, ভাত খাওয়ার কথা।
না খায় না তো
ভাতের সাথে
কিছু খায় না।
বাচ্চারা, কিছুই খায় না।
মাংস একটু করে ব্লেন্ডার করে ভাত একটু মিশাইয়া দিয়ে।
টুনি কই যেতেছে? টুনি বাচ্চা খুঁজতেছে, বাচ্চারা বাসায় রয়েছে। বাচ্চা কই, বাচ্চা কই, বাচ্চা খুঁজতেছে, এই জন্য সবকিছু ফলাই দিচ্ছে। বাচ্চা কই, বাচ্চা খুঁজতেছে। টুনটুনি
দেখাও দেখাও হাতের অবস্থা, পায়ের অবস্থা।
জামা ব্যাগে নিয়ে আইছি, জামা পরাইতাম পারি না।
ভিতরে এটাতে এটাতে ছিদ্র ছিল, রাহাত যে রাহাতও দিছে, আপনিও ইয়ে দিলেন, কি বলে এটাকে, যে বায়োডিন, এটাতে ছিদ্রের ভিতরে কিন্তু অনেকটা ঢুকছে বায়োডিন, পায়ে ঢুকে নাই।
হুম।
আজকে ড্রেসিং
আচ্ছা, মুখে যে সেটা এগুলো খায়,
ছাড়তে দিন না আন্টি, কলার পরাইলে
তো ই কলার ই কলার
এই গলার মাঝে মাঝে খুলে খাবার খাওয়ানোর লেগে, তখন আবার এই ফাঁকে সুযোগ পায়।
সে সুযোগটা পাইলেই হয়েছে।
মেয়ে অফিস থেকে এসে আজকে খুলে দিছে, এবারে খাইছে সব।
গা পরিষ্কার করতে হয় আবার, না দিলে আবার
পরিষ্কার করা লাগে। এই ভ্যাকসিন দিব মিনিরে,
খাবার দাবার দিয়ে
কম খাবে,
মিনিরে ভ্যাকসিন দিবে।
খাবার কি কম খাবে ও?
আরো রোগী নিয়ে আসছে।
हम কাগজপত্র সব ছড়াই রেখে আসছি।
স্যার,
হ্যাঁ আম্মু আম্মু তো
এটা কিসের ভ্যাকসিন দিতেছেন?
এটা হলো ফ্লু ভ্যাকসিন দিচ্ছি আন্টি।
ফ্লু ভ্যাকসিন এক বছর আগে দিছি, এখন আবার এক বছর পরে দিতেছে।
চার তারিখে মেয়াদ চলে গেছে। দাঁড়াও, ধমক দিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আ আ আ আ আ আ বাবা আ আ
গারে না, চামড়ার নিচে না মাংসে?
হ্যাঁ
চামড়ার নিচে।
এটা চামড়া নিচ্ছে আন্টি।
অ্যাড্রেস নিছে ভাইয়ের কাছ থেকে, ভাই অ্যাড্রেস বলছে, আম্মু ভিডিও করে নিছে। কুমিল্লার অনেক আমার তো চ্যানেল আছে
ডাক্তার সাহেব জানে আমার গুগল অ্যাডসেন্স আসছে, বুঝছেন?
ইউটিউবে।
দোয়া করবেন।
এবার আম্মু ডলার ডলার ইনকাম করবে।
অ্যাডসেন্স লেটার আসছে ওই
আন্টি তো তাহলে এখন ডলার।
আমরা তো টাকা কামাই হয় না।
হ্যাঁ,
আমি এই এক বছর ওই মেয়েরা বউ থাকে বাসায়, মেয়েও থাকে, কাজকর্ম, এরপরে বিড়ালও বেশি, এখন ওই বাচ্চা টাচ্চা নিয়ে মানে একটু ব্যস্ততার কারণে দেখা যায় যে বা ভিডিও দিতে পারি না আগের মতো, প্রতিদিন পারি না। এরপর চেষ্টা করি কয়েকদিন একটু।
কোথায়?
আমি আছি বক্ষব্যাধি ক্লিনিকে, আমি মেডিকেল প্যাথোলজিস্ট।
ওই বক্ষবেদম ভাই আছে না বসন্তপুরের শাহ আলম ভাই?
হ্যাঁ হ্যাঁ, শালম ভাই আমাদের অফিস সহকারী। হ্যাঁ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে আপনার বাসা কোথায়?
দিব মিনিকে তার কিছু এখন লাগবে।
আমাদের কাজ শেষ, আমরা
আর ভ্যাকসিন এই যে
টেনশন নাই।
এখন ছাব্বিশ
আবার কবে দিবে
তাহলে নয় ছাব্বিশ।
ছাব্বিশ, হ্যাঁ, এক বছর পরে আন্টি, আবার এক বছর পরে
ডেট? এখন আজকে কি ভ্যাকসিন কয়টা দেওয়া হয়েছে আজকে?
তাহলে হচ্ছে
আজকে দুইটা।
ফ্লুর আর
বুস্টার দিতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি ওকে ধরো।
আচ্ছা, তো কাজ শেষ আমাদের তো না?
দুষ্ট হয়ে গেছো বাসায় যাবো।
ঢুকো,
আচ্ছা বাচ্চারা কি করে বাসায়? বাসায় যেতে হবে, বাচ্চারা বাসায় বাসায় যাবে।
চলো চলো আমরা চলে যাচ্ছি।
আমার এটা লাগে ছাড়।
কামড় দেনি জোরাজুরি করলে?
আচ্ছা হ্যাঁ ঢুকো। না কামড় দেওয়ার অভ্যাস নাই,
না, এই যে এতক্ষণ ভ্যাকসিন দিছে তাই।
হ্যাঁ,
কামড় দেওয়ার অভ্যাস নাই।
বাচ্চা আছে সাইডটা না এটা?
বাবা একটু, হ্যাঁ এটা
এটি
এক মাস হয়েছে, দিলেও দুই মাসের পরে দিব, এবং যারা পালবো ঠিকঠাক মতো খাবার
একটু
হ্যাঁ।
দিব, যত্ন করবো, তাদেরকে দিব।
আমার কথা হচ্ছে খুব আদর করবো।
মালাটা সারি টুনু, মালাটা সুন্দর নি তোমার? বাচ্চা রাখি গেছে, পাগল হয়ে গেছে আমাদের টুনটুনি, পাগল পাগল হয়ে গেছে। জামাটি দেখছ? এই জামা নিছি, জামা পরাইতাম সময় নাই, তাড়াহুড়া করে দুইজনের জামা ব্যাগে করে নিয়ে গেছি, জামা পরান ছাড়া নিছি। টুনটুনি তো হারনেস পড়ছে, মিনি তো হারনেসও খুলে ফেলছে। এই তো এখন ঠিক আছে,
আমরা এখানে বসি বসি।
এখন হয়েছে ঠিক।
মাম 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 কি হচ্ছে মা? বসো বসো বসো।
দুই রুম নিয়ে এক রুম করছে, ভালো হয়েছে।
হাঁটো হাঁটো হাঁটো। কোথায় যাবে?
না পারা নিব না।
মিনির কাছে যাবে? কোথায় যাবে তুমি?
এগুলো তো ওই যে এই যে দেখো, ওকে করো আম্মু, ও হাঁটতেছে।
এই ক্যামেরা এতক্ষণ ঠিক আছে, এর আগে না, এখন ঠিক আছে।
ঠিক হয় না? ও মিনির কাছে বাচ্চা খুঁজতেছে
দোনোটা ছেলে,
ওরে বাচ্চা খুঁজতেছে,
না, এটা মেয়ে,
এটা মেয়ে
বাচ্চা বাসায়
ও বাচ্চা
ওইটা ছেলে।
যে,
খুঁজতেছে।
বাচ্চা দিছে।
চারটা বাচ্চা রেখে আসছি বাসায়, বাচ্চা খুঁজতেছে।
বাচ্চা যে বাসায়, দেখছেন বাচ্চা কই রেখে এসেছে, বাচ্চা লেগে গাড়ির মধ্যে শুধু জিজ্ঞেস করে বারে বারে।
কেন রেখে আসছি বাচ্চা? হ্যাঁ ও করে কথা বলে।
হ্যাঁ কথা বলছে, বারবার জিজ্ঞেস করে বাচ্চা কই, বাচ্চা রাখি কই নিতেছি আমরা।
বাচ্চা পেট্রোল তো ঠান্ডা লেগে যাবে বাচ্চাদের জন্য, বাচ্চা।
আমার বাসা তো চারটা বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই ওই দিন বললো আনতে অনেক আগে থেকে মনে হয় বিড়াল পালে।
আপনাদের আছে একটা? আমাদেরও তো
ঢাকায় ছেলে, কুমিল্লার মেয়ে।
ওনাদের হ্যাঁ
বিড়াল, বিদেশি না
বেশি বেশি, কিন্তু
না দেশি পালে, দেশি পালে, ভাইও বললো দেশি পালে।
দেশি।
বাচ্চাগুলো হয়েছে ইয়ার মতো যে, হ্যাঁ সাদা সাদা সাদার মধ্যে একটু কালো দাগ আছে।
হলুদ কালার নাকি সাদা? আচ্ছা
আবার কোনোটার মেয়ে, একটা মেয়ে
ও আপনাদের একটা মেয়ে তিনটা ছেলে, আর আমাদের দুইটা মেয়ে দুইটা ছেলে।
হ্যাঁ তিনটা ছেলে। ভাই ওই দিন বললো।
বাচ্চা রাখি কোথায় আসছ?
এটা আবার কোন জায়গা তুমি? ও তো ও আর একবার আসছিল।
যাক, চেম্বারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর করছে।
ইউটিউবে সাইরেন
হ্যাঁ হ্যাঁ বলছি তো আমি আজকে। আচ্ছা আমি কথা বললে ভালো হবে। এত দূরে দূরে রুগীরা যে আসে আমার মনে হয়।
অনলাইনে।
আচ্ছা কিভাবে আসবে, ঠিকানা কি একটু বলেন ভিডিওতে।
ঠিকানা ঠিকানা হচ্ছে কুমিল্লা শহরের রেসকোর্স এলাকায় নূর মসজিদের সামনে।
ও আম্মু চ্যানেলে দিয়ে দিবা ভালো। হ্যাঁ
নূর মসজিদের সামনে আমাদের চেম্বার, ভেট কেয়ার কুমিল্লা।
হ্যাঁ জি, ডাক্তার সাহেবের নাম কি যেন?
ডাক্তার সাহেবের নাম ডক্টর শেখ ইসমাইল আহমেদ।
আপনার ভাই।
জি
Thank you,
আমাদের টুনুকে নিয়ে আসছি আমরা,
হুম হুম
thank you.
মিনিকে নিয়ে আসছি,
যারা আমার ভিডিও দেখবে তারা যেন চলে আসে।
তারা যেন চলে আসে।
আমরা দেখছি তো এখানে যত ভালোভাবে দেখে, হ্যাঁ এই জন্যই আমরা এত কষ্ট করে তো দূর থেকে আসি মাশাআল্লাহ।
কুমিল্লার অনেকে দেখে তো। হ্যাঁ দূর থেকে আসে। আমার বাসার কাছে ভাইয়ে অ্যাড্রেস দিয়ে দিছে, আমি গিয়ে মানে স্যাটিসফাই না।
আমরা তার আগে ডাক্তার দেখাইছি কিন্তু এরকম ভাবে দেখে নাই।
ভাইকে এসে বললো না ভাই আপনি ডাক্তার ঠিকানা দিচ্ছেন, ডাক্তার পছন্দ হয় নাই।
আসছে।
মহিলা কলেজ রোডে
আমি আগে ওই যে সরকারি হসপিটাল ওইদিকে, পশু হসপিটাল ওইদিকে দেখাইতাম।
জি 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 জি।
তো পরে আমার মেয়ে কি অনলাইনে মনে পাইছিস না, রাহাতে পাইছে, আমার ছেলে অনলাইনে পাইছে আপনাদের এই ঠিকানা।
রাহাত অনলাইন।
এরপর থেকে তো আমরা এক বছর এক বছর হয়ে গেছে না, এক বছরের উপরেও মনে হতে পারে।
হ্যাঁ এক বছরের, হ্যাঁ এক বছর হয়ে গেছে।
মিনির বয়স তো দেড় বছরের উপরে হয়েছে।
মিনি মিনিট, হ্যাঁ মিনির সময় থেকে
আমরা এখানে আসি যত রাত্র হোক যতক্ষণে হোক, ডাক্তার যখন থাকে তখন। আর ওই যে ডাক্তার সাহেব তো আমরা বাসায় গেছে
দুইবার একটু মিনিকে দেখতে গেছি।
মাশাআল্লাহ, মানে এত আন্তরিক, এজন্যই বাসায় গিয়ে, মিনি তো অসুস্থ ছিল বেশি, এই জন্য বাসায় গিয়ে ট্রিটমেন্ট করছে। যে স্যালাইন ইনজেকশন দেওয়া লাগছে ওগুলা তখন দিছিল।
এই হারনেসটা সবাই পছন্দ করছে যে থেকে নিছি আমরা, থেকে নিছি।
আমি পেজেও পাই নাই, এটা এটা এখানেই পাইছি।
হ্যাঁ মাশাআল্লাহ, হারনেসটা অনেক সুন্দর।
কয়েকটা শপেও দেখছি কিন্তু পাই নাই, এখানেই পাইছি।
হ্যাঁ, এখান থেকে নিছি আমরা,
আসো আসো আসো, দেখতে হবে না একটু,
এখান থেকে তো আমরা অনেক কিছু নিছি।
অনেক কিছুই নিছি। হ্যাঁ,
যখনই আসে ওই দিনও তো দুইটা বেল্ট নিছে গো দুইজনের জন্য, মানে কিছু না কিছু নেয় সব সময়, দেখলে পছন্দ হয়ে যায়
কিছু না কিছু ভ্যাকসিন আনতে গেছে মিনিট।
তখন নেয়। ও ভ্যাকসিন আনতে গেছে ডাক্তার সাহেব।
হ্যাঁ, এই জন্য একটু লেট হচ্ছে।